ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের আহত গণসমাবেশে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন নগর। আমার সামনে উপস্থিত আছেন গাজীপুর জেলা ও নগরের তৃণমূলের নেতৃবৃন্দ এবং গাজীপুরের আপামর জনতা। সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, স্বাধীনতার পরবর্তী সময়ে যারা বাংলাদেশের ক্ষমতা এসেছে তারা ক্ষমতার অপব্যবহার করেছে। কেউই বাংলাদেশের ক্ষমতার সদ্ব্যবহার করতে পারে নাই। বাংলাদেশের মানুষের উপরে অবিচারে মানুষকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, বাংলার অর্থনৈতিক মন্দা সৃষ্টি করেছে, বাংলাদেশের মানুষকে একটা জাহেলিয়ার যুগের প্রবেশ করেছে। অতএব ঠিক তদনুযায়ী শেখ হাসিনা সরকারও তার ভিন্ন কিছু করেনি। তিনি মানুষের উপরে যেভাবে চড়ে বসেছে, জবরদল পশুর মতো মানুষের উপরে খুন, গুম, হত্যা, মানুষকে যেভাবে নিপীড়ন করে রেখেছে, মানুষের উপরে জবরদল পশুর মতো চেপে বসেছিল। বাংলার ছাত্র সমাজরা তাদের কোঠার অধিকার চেয়েছিল, কোঠা বাতিল চেয়েছিল, কিন্তু ছাত্র সমাজের সেই কোঠা বাতিল করেনি। ঠিক একইভাবে ছাত্র সমাজ যখন কোঠা বাতিলের জন্য আন্দোলন শুরু করে, সেই আন্দোলনরত অবস্থায় বাংলাদেশের ক্ষমতাসীন সরকার, আওয়ামী সরকার কোঠা বাতিল করে নাই, বরঞ্চ তারা চেয়েছে সেই কোঠা আবারও দুই হাজার আঠারোতে যেভাবে ছিল ঠিক একইভাবে থাকবে। কিন্তু সেই কোঠা বাতিলের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই যেভাবে বাংলাদেশের ক্ষমতাসীন সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একত্রিতভাবে গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল, সেই ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিকভাবে অংশগ্রহণ করায় এই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা বড় অংশীদারিত্ব রয়েছে। এই অংশীদারিত্বে ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের অর্ধ শতাধিক শহীদ এবং হাজারো আমার ভাইয়েরা, আমার বোনেরা আহত হয়েছে, তারা এখনো হসপিটালে কাতরাচ্ছে। অতএব আমি বলতে চাই, আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষের মুক্তি এনেছি, এই মুক্তি যদি আবার কেউ নস্যাৎ করতে চায়, তাহলে তাদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই রুখে দিবে, রুখে দিবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি।